আপনারা যদি অবিলম্বে শপথ গ্রহণের অনুষ্ঠানের ব্যবস্থা না করেন, আমি নিজেই শপথ করে আমি আমার চেয়ার গ্রহণ করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন প্রথমেই বিএনপি নেতা ইশরাক, তিনি হুঙ্কার দিয়ে বলতেছেন যে শপথ না পড়ালে নিজেই শপথ পরে চেয়ারে বসবো। গত কয়েকদিন আগেও এই যে বিএনপির আরেকজন নেতা দুদু, তিনি বলছিলেন নির্বাচনের তারিখ ঘোষণা করুন, না হলে আমরাই দিয়ে দেব। মানে পাওয়ারটা দেখেন, ওনারা যা বলবে তাই, আমরাই দিয়ে দেব। মানে এই বাংলাদেশ, এই নির্বাচন সব মনে হয় বাপদাদার সম্পত্তি মনে করতেছে বিএনপি এবং বিএনপির সেসব নেতারা তাদের বাপদাদা নিজেদের সম্পত্তি মনে করতেছে। যারা এই দেশটাকে স্বাধীন করলো, এই দেশ স্বাধীন না হলে পারে, এই আওয়ামী লীগের উৎখাত না হলে পারে আজকে বাংলাদেশে সবচাইতে নির্যাতিত নিপীড়িত দল থাকতো জামাত ইসলামী, শিবির, যাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল। বাংলা মাটিতে তাদেরকে অস্তিত্বহীন করার জন্য অনেক চেষ্টা প্রচেষ্টা চলতো। বিএনপি কিন্তু কিছুই হতো না, ছাত্রদলের কিছুই হতো না, তারা কিন্তু তাদের মতন কিন্তু সুন্দরভাবে জীবনযাপন করতো। অথচ যারা এই দেশটাকে স্বাধীন করলো, বেগম খালেদা জিয়াকে মুক্ত করলো, তারেক রহমানকে মুক্ত করলো সমস্ত মামলা থেকে, বিএনপি নেতাকর্মীদেরকে মুক্ত করলো, সালাউদ্দিন কাদের মতন লোককে ভারত থেকে বাংলাদেশে নিয়ে আসলো, যারা যুদ্ধ করে সংগ্রাম করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলার মাটি থেকে উৎখাত করে, সেই ইসলামী ছাত্র শিবির, জামাত শিবির এবং এদেশের ছাত্র জনতা, তাদের উপর দিয়ে আজকে তাদের ঘাড়ের উপরে, তাদের মাথার উপরে বসে আজকে বলতেছে যে নির্বাচন দেন, নাহলে আমরাই ডেট দিয়ে দেবো। আবার আর একজন বলতেছে যে শপথ না পড়ালে পারে আমি নিজেই শপথ নিয়ে চেয়ারে বসে পড়বো।
এই নগর ভবন বিগত 2 সপ্তাহ যাবৎ আমাদেরই নিয়ন্ত্রণে ছিল, আমরাই নিয়ন্ত্রণ রেখেছি, আমরাই দখল করে রেখেছি।
এগুলো কি নব্য ফ্যাসিবাদের একটা যে সূচনা, সেই ধরনের ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি। একে বলে নব্য ফ্যাসিবাদের জন্ম। তো এরা শিক্ষা নেবে না, এরা শিক্ষা নেবে না মনে হচ্ছে আওয়ামী লীগ থেকে। তো খুবই দুঃখজনক, এই বিএনপি নেতা ইশরাক হোসেন তিনি এমন একটা নির্বাচনে মেয়র হওয়ার দাবি করতেছেন যেটা একটা অবৈধ নির্বাচন, তিনি নিজেই বলেছেন, এবং একটা মেয়াদ উত্তীর্ণ নির্বাচন, ইতিমধ্যে সেটার মেয়াদ শেষ হয়ে গেছে। সেই মেয়াদ উত্তীর্ণ অবৈধ নির্বাচনে তিনি মেয়র হতে চান, এটা লজ্জা হওয়া উচিত। বিএনপি নেতা ইশরাকের একটা জনপ্রিয়তা ছিল বিএনপির বাইরেও, দেশ জুড়ে একটা জনপ্রিয়তা ছিল, কারণ তারা কার্যক্রম ভালো ছিল। কিন্তু রিসেন্টলি সে যে কার্যক্রম করতেছে এই নির্বাচন নিয়ে, এটা আসলে মানায় না। আমি মনে করি যে তারেক রহমান এটাকে লিড দিচ্ছে। আপনারা কি মনে করেন? আপনি কি জানেন যে তারেক রহমানের মানে লিড ছাড়া, তারেক রহমানের কথা ছাড়া কি এই বিএনপি নেতা ইশরাক সে কি মাঠে নামছে, নেতাকর্মীদেরকে মাঠে নামাইছে? না, তারেক রহমানের নির্দেশনায় আপনার বিএনপি নেতা ইশরাক মাঠে নামছে মেয়র হওয়ার জন্য। এটা আসলে দুঃখজনক যে তারেক রহমানের মতন এরকম একজন লিডার, বিএনপির একজন গর্ব, আমাদেরও গর্ব, খুব ভালো লাগে, অনেক নির্যাতন সহ্য করে অনেক কিছুর পরেও বিএনপিকে এই পর্যায়ে নিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ। তারেক রহমানের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা সব কিছুই আছে। কিন্তু তিনি যে বিএনপি নেতা ইশরাককে একটা মেয়াদ উত্তীর্ণ নির্বাচনে এবং একটা অবৈধ নির্বাচনে মেয়র হওয়ার জন্য যে তিনি ওইখান থেকে যে প্রেসক্রিপশন দিচ্ছেন অথবা তাকে নির্দেশনা দিচ্ছেন, এটাতে আমরা অবাক হচ্ছি। এটা কীভাবে সম্ভব?
বিএনপি নেতা ইশরাকের কিন্তু কোনো ক্ষমতা নাই তারেক রহমানের কথার বাইরে যাওয়ার। প্রত্যেকটা কাজকর্মে কি করবে না করবে প্রত্যেকটা বিষয়ে বিএনপি নেতা ইশরাক তারেক রহমানের নির্দেশনা ফলো করে, তার সঙ্গে পরামর্শ করেই করে। তার সাথে পরামর্শ ব্যতীত এরকম একটা কাজ ইশরাক করতো না। এটা সরাসরি তারেক রহমানের নির্দেশনায় এই কাজগুলো হচ্ছে। আগামীতে এই যে এই ধরনের কার্যক্রমের কারণে আগামীতে এই বিএনপি নেতা ইশরাক এখানে মেয়র হতে পারবে না, সম্ভাবনা কমে গেছে। কারণ আগামীতে এখানে মেয়র হওয়ার মতন আরও অনেকগুলো লোক, হাসানাত আবদুল্লাহ রয়েছে, জুলাই আন্দোলনের একজন মহানায়ক বিপ্লবী নায়ক সাদিক কায়েম রয়েছে শিবিরের, আরও অসংখ্য ক্যান্ডিডেট থাকবে যাদের জনপ্রিয়তা আছে ছাত্র সংগঠনের মধ্যে থেকে। অর্থাৎ এখানে ইশরাকের মেয়র হওয়ার চান্স খুবই এখন কমে গেছে। কারণ এই অবৈধ নির্বাচনে যেভাবে তালবাহানা শুরু করছে ইশরাক মেয়র হওয়ার জন্য, এবং সে বলতেছে যে শপথ না পড়ালে নিজেই শপথ পড়ে চেয়ারে বসে যাব,
এই শপথ কার্যক্রম যদি তারা নাও পড়ায়, আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি, 2 মিনিটও লাগবে না। ঢাকা শহরের জনগণ।
এটা আমাদের 2 মিনিট লাগবে, অ্যান তান বিভিন্ন রকমের একটা সন্ত্রাসী কায়দায় আপনার হুমকি দিচ্ছে, যেটা ফ্যাসিবাদ সরকার এতদিন দিয়েছে, আওয়ামী লীগ দিয়েছে, ছাত্রলীগ দিয়েছে, সেই পথে হাঁটতেছে এই বিএনপি নেতা ইশরাক এবং সেভাবে কথা বলতেছে। তার পিতা যে সাদেক হোসেন খোকা ছিল, নাম করা একজন মেয়র ছিল ঢাকার, সবাই তাকে ভালোবাসত। সে কিন্তু এইভাবে সন্ত্রাসী কায়দায় কথাবার্তা বলতো না। কিন্তু ইশরাক সে ইয়াং বয়স, রক্ত গরম, তার ভাষা, তার কথাবার্তা সন্ত্রাসীদের মতন এখন শোনাচ্ছে। ঠিক আছে, সে যেভাবে ঝাড়ি টাড়ি দিয়ে কথাবার্তা বলতেছে, এতে কিন্তু সেনাবাহিনী খুবই ক্ষিপ্ত হচ্ছে। যে কোনো সময় কিন্তু সেনাবাহিনী অ্যাকশনে যাইতে পারে, পিছন কিন্তু লাল করে দিতে পারে। কারণ এরকমের নগর ভবন ঘেরাও করে লোকজন নিয়ে এসে বিএনপি আপনার যা খুশি তাই বলবে, যা খুশি তাই করবে, আর সেনাবাহিনী বসে থাকবে চুপ করে। না, সেনাবাহিনীকে একবার হুকুম দিলে পারে কিন্তু একটারও পিঠের চামড়া থাকবে না ওইখানে, লাল করে দিবে না, খালি অপেক্ষা আছে সেনাবাহিনী। এবং আমি যতটুকু জানতে পেরেছি গোয়েন্দা সংস্থার মাধ্যমে এবং বিভিন্ন তথ্যে, যে এই ধরনের আস্ফালন এটাকে আর সুযোগ দেওয়া যাবে না। অনেক সুযোগ দেওয়া হয়েছে, কিছুই করা হয় নাই, কিছুই বলা হয় নাই, পুলিশও কিছু বলে নাই, সেনাবাহিনীও কিছু বলে নাই। অতএব ঈদের পরে যদি রিসেন্টলি ইশরাক হোসেন এখানে হুঙ্কার টুঙ্কার দিয়ে ঈদের জন্য তিনি আন্দোলন স্থগিত করেছেন, তার মানে ঈদের পরে আবার আন্দোলন নামবেন। লজ্জা হওয়া উচিত, যেটা দেশের জনগণ চায় না যে আপনি এই ধরনের অবৈধ নির্বাচন আপনি মেয়র হন, আমরাও চাই না। সেটাকে উপেক্ষা করে সে নিজে লজ্জা হওয়া উচিত যে সে নিজেকে নিজে মেয়র দাবি করে এবং শপথ পড়ার জন্য চেয়ারে বসার জন্য তিনি হুমকি দুমকি দিচ্ছেন। এটা মানায় একজন নেতার কি এই ধরনের আচরণ মানায়? আমরা ইশরাককে ভালোবাসতাম, কিন্তু তার এই ধরনের কর্মকাণ্ড, এই ধরনের কি বলবো সন্ত্রাসী কর্মকাণ্ড, তার হুঙ্কার গর্জন এই ধরনের অগণতান্ত্রিক।
এগুলো আসলে এই কারণে তার উপর থেকে আমাদের মন মানসিকতা উঠে গেছে, বুঝতে পারছেন তো? প্রিয় দর্শক, ইশরাক হোসেনের এই ধরনের হুঙ্কার গর্জন, এই ধরনের সন্ত্রাসী কথাবার্তা, এগুলো সেনাবাহিনী কিন্তু আগামীতে কঠোর হস্তে দমন করবে। এটা আমি আপনাদেরকে একটা জানালাম, কারণ এগুলো বেশি দিন মানা হবে না। আপনারা নগর ভবন ভবন করে দেশের মানুষের জনগণের সেবা থেকে বঞ্চিত করবেন, ভোগান্তির সৃষ্টি করবেন, এটা মেনে নেবে না সেনাবাহিনী। এরপরে কিন্তু সেনাবাহিনী অ্যাকশনে নামবে, অতএব বুঝে শুনে নেমেন, ঠিক আছে? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে ইশরাক হোসেনের এই ধরনের মন্তব্যের, তাহলে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।